বর্তমান সময়ে ঢাকায় চলচ্চিত্রের সবচেয়ে আলোচিত নায়িকা অপু বিশ্বাস। দীর্ঘদিন লোকচক্ষুর আড়ালে থাকা, ফিরে এসে স্বামী সন্তানকে সকলের সাথে পরিচয় করিয়ে দেয়া, নতুন ছবি মুক্তি, সব মিলিয়ে আলোচনার কেন্দ্রবিন্দুতে তিনি। ফের আড়ালে যাওয়ার ইঙ্গিত দিলেন নায়িকা অপু বিশ্বাস। তবে তার এবারের অন্তরালে যাওয়ার মূল কারণ হল নিজেকে প্রস্তুত করা। নতুন ছবিতে নিজের নতুন রূপ দেখাতে চান তিনি, আর তাই কিছুদিন একান্তে সময় কাটাতে চান শাকিব পত্নী অপু। এ প্রসঙ্গে অপু বিশ্বাস বলেন, ফিরে আসার পর থেকে সাংবাদিকদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ করার চেষ্টা করেছি, পত্রিকা ও অনলাইনে সাক্ষাৎকার দিয়েছি, বিভিন্ন টিভি অনুষ্ঠানে অংশ নিয়েছি। ভক্তদের ভালোবাসায় আমার রাজনীতি সিনেমাও ভালো চলছে। নতুন ছবি শুরু করার আগে একটু বিরতি দরকার, নিজেকে সময় দেওয়া দরকার, তাই আবার ডুব দেব ভাবছি। ব্যস্ততা কমিয়ে শরীরচর্চায় মনোনিবেশ করবেন অপু। এক দেড় মাসের একটি বিরতি নেবেন, নিজেকে প্রস্তুত করে তবেই ফিরবেন তিনি। তখনই নতুন ছবির ঘোষণা দিতে চান আলোচিত এই অভিনেত্রী। আপনারা কি অপু বিশ্বাসকে নতুন রূপে দেখতে চান? তাহলে এখনই কমেন্টস করে জানান এবং আমাদের ভিডিও ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং ভিডিওতে লাইক দিন এবং শেয়ার করুন। ধন্যবাদ।